দু হাজার চব্বিশের লোকসভা ভোট আসন্ন, সামনেই কিছুদিন পরেই কিন্তু ভোট অনুষ্ঠিত হতে চলেছে। আর ভোট যেদিন ঘোষণা করা হয় সেদিন থেকেই কমিশন, অর্থাৎ ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন বারবার জানিয়ে দিয়েছে যে চুক্তিভিত্তিক কর্মচারী, civic volunteer, green police, village police, N B F, temporary home guard, এরা কোনো রকমভাবে কাজে যুক্ত হতে পারবে না, অর্থাৎ ভোটের কোনো রকম ডিউটি এদের দেওয়া যাবে না। একেবারে যেদিন ভোট ঘোষণা হয় সেদিনও নির্বাচন কমিশন জানিয়েছে, পরেও ধাপে ধাপে কিন্তু চিঠি অর্ডার করে জানিয়ে দিয়েছে বারবার নির্বাচন কমিশনার যে চুক্তিভিত্তিক কর্মীদের কোনো কাজে ব্যবহার করা যাবে না। ইতিমধ্যে আমরা এটাও দেখেছি বেশ কয়েকটা ব্লকে, প্রায় একাধিক পাঁচটা সাতটা ব্লকে এরকম ঘটনা ঘটেছে যে যারা চুক্তিভিত্তিক কর্মচারী তারা বিডিওর কাছে স্মারকলিপি জমা দিয়েছে যে আমরা এই কাজ করতে পারবো না, যেহেতু নির্বাচন কমিশনের বারণ আছে, আমরা এই কাজ করব না, করলে আমাদেরকে স্থায়ীদের সমান বেতন দিতে হবে। অনেক বিডিওর কাছে এরকম স্মারকলিপি জমা পড়েছে, অনেক জায়গায় অনেক সংগঠন করেছে চুক্তিভিত্তিক কর্মচারীরা যে আমাদেরকে ভোটের ডিউটি কেন দেওয়া হচ্ছে, ভোটের ডিউটি আমরা করব না, ভোটের ডিউটি তখনই আমরা করব যখন আমরা স্থায়ীদের সমান বেতন বা মর্যাদা পাবো। তারপরেও যদি চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে দিয়ে ভোটের কাজ করানো হয় বা এরকম কোনো সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীরা পড়ে যাবেন উভয় সংকটে, দুদিক থেকেই তাদের মহাবিপদ চলে আসবে। এক হচ্ছে নির্বাচন কমিশনার তাদেরকে মানা করেছে, সেহেতু তারা এই কাজটা করতে পারবে না। আর দুই হচ্ছে তাদেরকে যদি অর্ডার দেওয়া হয় তারা কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে কাজটা ফেলেও দিতে পারবে না। আপনাদেরকে এই রিলেটেড একটা বিরাট বড় নিউজ দেখাচ্ছি, আগে দেখুন। আনন্দবাজার পত্রিকা আপনারা অবশ্যই জানবেন, খুবই রিনাউন্ড একটা পশ্চিমবঙ্গের পেপার, যেখানে কিন্তু এই খবরটা লেখা হয়েছে। আপনারা দেখবেন টাটকা খবর, এটা বেশি দিনের পুরনো নয়। এখানে বলে দেওয়া হচ্ছে পরিষ্কারভাবে একটা চিঠি অর্জুন সিংয়ের লেখা, আপনাদেরকে সেটাও দেখাবো। অন স্ক্রিনে আপনি অলরেডি দেখতে পাচ্ছেন ছয় চার দু হাজার চব্বিশের চিঠি, member of parliament Barrackpore Lok Sabha. একটা চিঠি কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে to the chief election commissioner, মুখ্য নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে, নির্বাচন সদন নিউ দিল্লি। সাবজেক্ট করা হয়েছে to curb the malpractices adopted by the Trinamool Congress during the election. আপনাদেরকে বলি খবরে কী লেখা রয়েছে দেখুন। সাতই এপ্রিল প্রকাশিত হয়েছে এই খবরটি আনন্দবাজার পত্রিকায়, যেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে পুরসভার চুক্তিভিত্তিক কর্মীদের লোকসভা ভোটের কাজে ব্যবহার করতে পারে শাসক দল তৃণমূল। এমনই অভিযোগ করে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংহ। শনিবার নির্বাচন কমিশনকে চিঠিটি পাঠিয়েছেন। সেই চিঠিতে তিনি লিখেছেন, বিশ্বস্ত সূত্র মারফত তিনি জেনেছেন যে ভোটের কাজে যাতে চুক্তিভিত্তিক পুরসভার কর্মীদের ব্যবহার করা হতে পারে, তাই যাতে তা না করা হয় তার জন্য কমিশনকে ব্যবস্থা নিতে অনুরোধ করেছেন তিনি।
অর্জুন লিখেছেন, বিশ্বস্ত সূত্রে আমি জানতে পেরেছি যে পুরসভার কর্মচারীরা, চুক্তিভিত্তিক কর্মচারীরা তাদের কর্মীদের লোকসভার যে নির্বাচন দু হাজার চব্বিশের নির্বাচনী দায়িত্ব পালনের প্রশিক্ষণের জন্য পাঠানো হচ্ছে, অর্থাৎ পুরসভার চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে ভোটের প্রশিক্ষণে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা ক্ষমতাসীন তৃণমূলের নির্বাচনে কারচুপি করার একটা ষড়যন্ত্র বলে দাবি করছেন অর্জুন বাবু। তিনি আরও লিখেছেন, আমি নির্বাচন কমিশনারকে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন পরিচালনার জন্য কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং অন্য রাজ্য সরকারি কর্মচারীদের নির্বাচনী দায়িত্ব পালনের জন্য অনুরোধ করছি। কমিশন যেন তৃণমূল এবং সরকারি কর্মকর্তাদের একাংশের প্রতারণামূলক কৌশলের শিকার না হয়। তারপর এখানে আছে দেখুন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনেও এমন কৌশল অবলম্বন করেছিল বাংলার শাসক দল। তাই এবারের লোকসভা নির্বাচনে আগে থেকেই এ বিষয়ে সাবধানী হতে নির্বাচন কমিশনকে অনুরোধ করেছেন অর্জুন। চিঠিতে তিনি লিখেছেন, গত বিধানসভা নির্বাচনেও এটি সফলভাবে সম্পন্ন হয়েছিল। তৃণমূল নিযুক্ত এজেন্সি তাদের নির্বাচনী দায়িত্ব পালনের সুবিধার্থে বিভিন্ন বিভাগে চুক্তির ভিত্তিতে তাদের লোক নিয়োগ করেছে। তারা তৃণমূলের নির্দেশে কাজ করেছিল। এর ফলে ওই সংস্থাটা চতুরতার সঙ্গে কাজ করে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন পরিচালনার নির্বাচন কমিশনের উদ্দেশ্যের বিপরীত পথে হেঁটেছিল। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের পরামর্শদাতা হিসেবে কাজ করছিলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর এবং তার সংস্থা আইপ্যাক। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূলের ফল খারাপ হলেও প্রশান্তের পরামর্শে বিধানসভা নির্বাচনে তৃণমূল তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফেরে। সেই সময় অর্জুন ছিলেন বিজেপি শিবিরে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সমস্ত খবর জানতে আনন্দবাজার আপনারা চেক করতে পারেন। দর্শক, এই জায়গায় যে সমস্যাটা তৈরি হচ্ছে, দু হাজার বাইশ সালের মে মাসে বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরে গিয়েছিলেন অর্জুন, কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে টিকিট না পেয়ে আবারও বিজেপিতে যোগদান করেছেন তিনি। আর এবার নিজের পুরনো দলের বিরুদ্ধেই পুরসভার চুক্তিভিত্তিক কর্মীদের নির্বাচন প্রক্রিয়ায় সামিল করার অভিযোগ আনলেন। দু হাজার চব্বিশ যে ভোট আসন্ন, সেখানে পৌরসভার যারা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন তাদেরকে ইলেকশন ডিউটি দেওয়া হতে পারে বলে তাদেরকে ট্রেনিংয়ে পাঠানো হচ্ছে, এরকম একটা তার কাছে খবর এসেছে। অর্জুন সিং এটাই জানাচ্ছেন যে নির্বাচন কমিশন যেন আগের থেকে সাবধান হয়, কোনো চুক্তিভিত্তিক কর্মী যাতে কাজ করতে না পারে এই বিষয়টা যেন নজর রাখা হয়। দর্শক, পুরসভার চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে যদি ভোটের ডিউটিতে পাঠানো হয় তাহলে নির্বাচন কমিশনের যে সর্বস্তরের চুক্তিভিত্তিক কর্মীদেরকে ভোটের ডিউটি থেকে বাইরে থাকতে বলেছেন, সেই আদেশ তারা মানতে পারবে না। আবার রাজ্য সরকার বা শাসক দল যদি পুরসভার কর্মীদেরকে এই দায়িত্ব পালন করতে পারে, তখন চুক্তিভিত্তিক কর্মচারীরা সেটাকেও ফেলতে পারবে না। তো কার কথা শুনবে, নির্বাচন কমিশনারের কথা নাকি শাসক দল পশ্চিমবঙ্গ সরকারের কথা? এই ভীষণ বিপদ, দুদিক থেকে একটা চাপ কিন্তু এসে পড়েছে পৌরসভার চুক্তিভিত্তিক কর্মচারীদের মধ্যে। দর্শক, এই বিষয়টি আপনি কি বলবেন, মতামত অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। চোখ রাখবেন smart duniya র পর্দায় পরবর্তী আপডেট পেতে।